আসসালামু আলাইকুম। রাসেল, এই যে টপ বেসিনটা বসাইছো, হ্যাঁ, দেখি সিলিকন দিয়ে বসাইছো নাকি হোয়াইট সিমেন্ট দিয়ে বসাইছো?
সিলিকন দিয়ে বসানো যায় না?
সিলিকন দিয়ে বসানো, হ্যাঁ সিলিকন দিয়ে বসানো যায়। যে অনেকে সিলিকন দিয়ে বসায়। আসলে আহ একটা জিনিসের স্থায়িত্ব যে একটা জিনিস, এটা বুঝতে হবে। যেমন এটা একবারে স্থায়ীভাবে যে বসে থাকবো তা না। এখানে এই যে যেমন একটা ওয়েস্ট আছে, এই ওয়েস্টটা যে কোনো টাইমে নষ্ট হয়ে যায়, এই কলটা নষ্ট হয়ে যায়, তারপরে বেসিনের ম্যাজিক পাইপ নষ্ট হয়ে যায়, সেখানে বেসিনটা কিন্তু উঠানো লাগে। আর এই হোয়াইট সিমেন্ট যেটা আছে, এটা দিয়ে কখনো এটা যে সরিয়ে যাবো লড়িয়ে যাবো তা না, এমন কিছু না। যখন মন চায় আপনি একটা জোরে একটা মিস্ত্রির অভিজ্ঞতা দিয়ে কাজ করলে এটা উঠে যাবো, হ্যাঁ, এছাড়া কিন্তু এটা ওড়ার সুযোগ নেই। তবে সিলিকনটা হলো এই স্প্রিং করে, মানে রাবার যেটা বলে, হ্যাঁ, লাসা ওই ইয়ের মতো। তো সেক্ষেত্রে ওটা দিয়ে করা ভালো, ঠিক আছে, যে যেরকম বোঝে তার জন্য ওটাই ভালো। তবে আমি আমি মনে করি হোয়াইট সিমেন্ট দিয়ে করাটাই ঠিক আছে। এই জন্য ঠিক মনে করি যে আমার যখন তখন কাজ করলে এটা উঠাইতে হবে, রিক্সে যেতে না থাকে, সহজে আমরা একটা ঠাসা দিলে যাওয়াতে উঠে যায়। এই জন্য এই ভিডিওটি করা। আল্লাহ হাফেজ।